আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগের যে সরকার ছিল সেটা নাকি ভারতপ্রেমী সরকার। এখন ভারতপ্রেমী সরকার চলে যে বাংলাদেশের দিল্লি না ঢাকা স্লোগানে মুখরিত হলো, আজাদি না গোলামি স্লোগানে মুখরিত হলো। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পরপরই কয়েক মাস সর্বত্র সব ক্ষেত্রে সব জায়গায় সব স্থানে ভারতের বিরোধিতা একেবারে চোখের সামনে প্রতীয়মান হলো। বুঝলাম এবার হয়তো বা একেবারে ভারত প্রেম তো দূরে থাক, ভারত বিরোধিতা এবং ভারতকে বয়কটের চরম সীমায় এসে পৌঁছাই গেছি আমরা। অনেককে কাপড় পোড়াতেও দেখেছি, অনেককে গেঞ্জি বানিয়ে আপনার দোকানে দোকানে যে ভারতীয় পণ্য বয়কটের আওয়াজও শুনেছি। আর মানে একটা দল, সে তো স্লোগান থেকে শুরু করে সর্বত্রই ভারত বিরোধিতাই তাদের মন মননে এবং মগজে গেঁথে নিয়েছে। আবার মাঝে মাঝে আমরা সীমান্তবর্তী এলাকায় যে নরেন্দ্র মোদীর নামে গরু জবাই করে জিয়াফত করতেও দেখেছি। তারপরে সীমান্ত হত্যা যাতে রক্ষা হয় সেজন্য আমরা মানে দিল্লি পর্যন্ত দিল্লি পর্যন্ত আক্রমণ করারও পরিকল্পনা করেছি। এর মধ্যে যে অন্যতম ছিলেন সে একজন হলেন ওসমান, শহীদ ওসমান হাদি। তিনি তো পরকালের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছেন। আর একজন ছিলেন তারেক, আমজনতা পার্টির তারেক রহমান। এখন তারেক রহমান এসে বলতেছে যে সব ভুল করেছি, যা হয়েছে সব ভুল। ভারত বিরোধিতার মানে হলো যে সরকারকে ফেলে দেওয়া, তাছাড়া আর কোনো কিছুই নয়। এখানে কোনো উপকার, কোনো কাহিনী, কোনো কিছুই যে হয় না, এটা আর বুঝতে বাকি নেই। দেখেন, ভারত বিরোধিতা করে সীমান্তের এত কিছু করেও সীমান্ত হত্যাকে আপনি বন্ধ করতে পেরেছেন? আমি বন্ধ করতে পেরেছি? সরকার বন্ধ করতে পেরেছে? সরকারের পক্ষ থেকে কি এমন কোনো স্টেপ নেওয়া হয়েছে যাতে করে সীমান্ত হত্যার মানে নিয়ে কোনো আওয়াজ করা যায় বা সীমান্ত হত্যা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া যায়? সরকার দু একদিন হয়তো বা দুটো একটা কথা বলেছে, অনুরোধ করেছে, কিন্তু আপাত দৃষ্টিতে বা সক্ষমতার জায়গা থেকে আমাদের সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপগুলো ছিল, আমাদের মতো লোকের কোনো গুরুত্ব তো নেই, কোনো মর্যাদা নেই, সম্মান নেই, ওগুলো ধরার ভেতরে আসে না, পলিটিক্যাল লিডারদেরও ধরার ভেতরে আসে না। সে সরকার সরকার যদি মানে বড় ধরনের কোনো স্টেপ নেয় তাহলে সরকার পড়বে বিপাকে। কারণ একটা দেশ যতক্ষণ স্বনির্ভর না হবে, ততক্ষণ পর্যন্ত ভারতের মতো প্রতিবেশী হয়ে আপনি তার সাথে লাগতে চাওয়াটা মানে কোনোভাবেই সম্ভব নয়। আর একটা কারণ হলো যে সরকার যে প্রতিবাদ করবে, কেন করবে, কিভাবে করবে? কারণ হলো বাংলাদেশের মানুষ চোরা কারবারি করে, বাংলাদেশের মানুষ ব্ল্যাক মার্কেটার, বাংলাদেশের মানুষ অবৈধ কর্মকাণ্ডের সাথে জড়িত, এটা সরকারও ভালো মতো জানে। যখনই কোনো দাবি করা হয় তখন এই এলিগেশনগুলো সাথে সামনে নিয়ে এসে কয় তোমার চোরের পেছনে আমি দৌড়াবো সারা বছর, কিচ্ছু বলার থাকে না, কিছু করারও থাকে না। সেটা গেল। এইবার হলো পণ্য সামগ্রী বয়কট, ক্রয় না করা, অর্থাৎ আমদানি করব না বলে হুমকি দেওয়া। প্রাথমিক পর্যায়ে বাংলাদেশ চেষ্টা করেছে মানে মায়ানমার, চীন, তারপরে পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পণ্য সামগ্রী নিয়ে এসে, এমনকি সিঙ্গাপুরে ভারতের চাল সিঙ্গাপুর থেকেও কিনেছি আমরা, এরকম ভারতের চাল কাতার থেকেও কিনেছি, মানে কাতার কাতার ভারত থেকে চাল কিনেছে, কাতার থেকে আমরা কিনেছি, মানে ভারত থেকে সিঙ্গাপুর চাল কিনেছে, সেই চাল আবার আমরা কিনেছি। প্রাথমিক পর্যায়ে কিন্তু আমরা এগুলো করেছি। দিন শেষে যেই যখন দেখলো অর্থনৈতিক অবস্থা খারাপ, মানে আমাদের হাজার হাজার কোটি টাকা মানে ভারত বিরোধিতার কাজে পন্দে যাচ্ছে বা আমাদের মানে গচ্ছা যাচ্ছে, এমনি তো বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কি সেটা আপনারা খুব ভালো মতোই জানেন। সর্বশেষ যেসব রিপোর্টগুলো নির্বাচন বারো তারিখে, এর আগে যে রিপোর্টগুলো প্রকাশিত হয়েছে সেই রিপোর্টের সারমর্ম এমন একটা জায়গায় এসে পৌঁছাইছে যে সারমর্মটা আমাদের জন্য আদৌ ভালো না। কারণ বিদ্যুৎ খাতে তেল, বিদ্যুৎ কেন্দ্রে চোদ্দো হাজার কোটি টাকা বাকি, গ্যাসে বাকি, কয়লায় বাকি, তারপরে মানে যমুনা সেতু টোলে বাকি। আজ আবার দেখছি যে ভারত থেকে আপনার সতেরো হাজার সাতশো কত কোটি টাকা ঋণ নিয়েছিল, সে তারও কিস্তি বাকি, অর্থাৎ সে কিস্তি দেয়ই না। মানে এই সব হলো অবস্থা। এরপরে ইলিশ দেবে না বলে সে ইলিশ দিছে, এরপরে কত কাহিনী করেছে। এখন পরবর্তীতে আমদানি করে দেখা গেল লস হয়ে যায়, পরে গেল দেশের তো শেষ পর্যন্ত ঠেলে দিতে হবে, অর্থাৎ দেশের মানুষকে না খাওয়াইতে পারলে তো মায়ের খেয়ে কুল পাওয়া যাবে না। এজন্য আবার সেই ভারতের কাছ থেকে সব কিছু নিতে হলো। আপনি দেখেন ভারত বিরোধিতা করে আপনি কি করেছেন? দিল্লি না ঢাকা স্লোগান সবচেয়ে বেশি যারা দেয় তাদের সাথেও ভারতের বৈঠক হয়। আমাদের পরে আমরা জানলাম অন্যান্য দলের সাথেও বৈঠক হয়। আবার মানে আরও কত লোক কোথা কোথা থেকে ফিরে আসছে, কার সাথে চুক্তি করে ফিরে আসছে, কে এসে দেখা করেছে, হ্যাঁ মানে আমরা নানান তাল আমাদের দেশে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব উনি ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে বলে একবার সরাসরি মানে উপদেষ্টা থাকা অবস্থায় ঘোষণা দিলেন, অথচ একজনও ভারতীয়কেও বের করে দিতে পারলেন না। এরপরে দেখেন আপনি, তাহলে আমরা ভারত বিরোধিতা মুখে মুখে করলাম, করে আমাদের মতো সাধারণ জনগণের ভোগান্তি একটু বাড়ালাম। আদারওয়াইজ যারা নেতা পর্যায়ে আছে, যারা আছে, তারা কিন্তু ঠিকই সবই তলে তলে ঠিক রেখেছে, মানে দিল্লি না ঢাকা স্লোগানে কিন্তু ঠিকই আছে, কিন্তু তলে তলে আবার ভারতদের সাথে মিটিংও হইতেছে। সর্বশেষ যেটুকু শুনলাম যে আমরা ভারতের ক্ষতি হয় এমন কোনো চুক্তিবার্তা করব না, বা ভারতের সাথে আমরা ভালো সম্পর্ক রাখবো, ভারতের সাথে আমাদের সম্পর্কটা হবে কালারফুল, এই বক্তব্য আমরা কিন্তু শুনেছি। এদিকে অন্য দলের নেতারাও আবার ফিরে এসেছে, তাদের সাথে এ করি, কিন্তু দিন শেষে যে আমাদের মতো সাধারণ জনগণ, বোকাশোকা জনগণকে কেন ভারত বিদ্বেষী করে তুললেন? বাংলাদেশের মানুষ একটু চিকিৎসা সেবা নিতে ভারতে যেত, কিন্তু ভিসা বন্ধের কারণে সেই সুযোগটাও বন্ধ হয়ে গিয়েছে। পুরো বিশ্বের কাছে আমাদের জঙ্গির তকমা লেগে গিয়েছে। আর ভারত এমন একটা এশিয়া মহাদেশের এমন একটা দেশ, বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, তারা যদি কারোর মানে জঙ্গিবাদের তকমা, জঙ্গিবাদের সার্টিফিকেট দিয়ে দেয়, তাহলে বিশ্বের অন্য দেশ আপনি শত চেষ্টা করলেও আপনি পারবেন না। আর বিশ্বের বড় বড় রাষ্ট্রগুলোর সাথে ভারতের সম্পর্ক এত গভীর যে আপনি তাদেরকে বোঝাইতে চাইলেও বোঝাইতে পারবেন না, কারণ আপনার তাদের দরকার না, কিন্তু তাদের আমার দরকার। ভিক্ষুকের কিন্তু মানে মনিবের দরকার না, মনিবের কিন্তু ভিক্ষুকের দরকার। সুতরাং বুঝটা বুঝের মতো না হয়, যদি অবুঝের মতো হয়, বোকার মতো হয়, তাহলে আমাদের কোনো কিছু করার থাকে না। আমরা এরকম মানে বরাবরই বিপদে পড়তে থাকবো। এই বিরোধিতার মানে ফল সেই তারেক, এখন সেই আমজনতা তারেকই যে সবচেয়ে জিয়াফত করতে গরু টরু নিয়ে গেল পিনাকির পামে পড়ে, সেই এখন কয় এগুলো কোনো লাভ হয়নি, এগুলো আমাদের সমস্যা। এটা যে আমরা ভারতীয় আধিপত্যবাদের কথা বলি, সে আধিপত্যবাদ ওটা হলো মন মন গড়া আধিপত্যবাদ। এদের মার্কিন যুক্তরাষ্ট্র দেখেন সাথে একের পর এক নন ডিসক্লোজার চুক্তি করছি, তাদের সত্য দাবি দাওয়া সব আমাদেরকে মেনে নিতে হচ্ছে আমাদের দেশকে বাঁচানোর জন্য। তা আপনার প্রতিবেশী রাষ্ট্র, সে যেহেতু ধনী রাষ্ট্র, বড় রাষ্ট্র, আপনার সাথে তার ব্যবসা বাণিজ্য আছে, সে তো আধিপত্য দেখাবে, এটাই স্বাভাবিক। আমি যদিও চাই না যে মানে ক্ষতিকর কোনো কিছু হোক বা ক্ষতিকর কোনো কিছু হয়, এটা কারোর পক্ষেই চাওয়া সম্ভব নয়। কিন্তু আমার যা মনে হয়, মানে বিরোধিতার জন্য বিরোধিতা না করে, সমালোচনার জন্য সমালোচনা না করে, যে গঠনমূলক বিরোধিতা, গঠনমূলক সমালোচনা, এটাই আমাদেরকে রক্ষা করতে পারে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।